বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার জার্সি গাবি, তার প্রথম বাচ্চা দিয়েছে। দেখুন প্লান, সকালে এটা প্লান। ভিউয়ার্স, কী অবস্থা দেখুন, এত খাচ্চর গাবি আমি কখনো দেখিনি। যে জায়গায় নাদে সে জায়গায় শোয় এটা, এত মানে খাচ্চর। প্রত্যেক দিন ঝাঁপাইতে হয় আমার, এটা প্রত্যেক দিন ঝাঁপাই আমি, এগুলো সবগুলো গরু আমি প্রতিদিন ঝাঁপিয়ে দিই। ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে আরেকটা বকন, এটাও জার্সি, ব্ল্যাক জার্সি। আর দেখুন খ্যার দিচ্ছি, এজন্য খাচ্ছে না। খ্যার তেমন একটা খায় না। ঘাস তো প্রচুর আমি ঘাস খাওয়াই গরুরে, কিন্তু কিছুদিন বৃষ্টির কারণে ঘাস খাওয়াতে পারছি না, এজন্য খ্যার দিচ্ছি। এটা হচ্ছে আমার বকন ফ্রিজিয়ান বকন, সাতাশি পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট। এটা আমার পালের বকন, এটা আমি পাল দিয়েছি এসিআইয়ের সাতানব্বই পার্সেন্ট, এসিআই সাতানব্বই পার্সেন্ট দিয়েছি। দেখুন ভিউয়ার্স, শান্তা শান্ত, অনেক শান্ত, দেখতে পাচ্ছেন? যেভাবে মানুষ সেভাবে মানে তল দিয়ে এই পাশ থেকে ও পাশে চলে যাবো তাও কিছুই বলবে না, এত শান্ত, মানে খুবই ভালো গাভীটা। এটা প্রথম ছয় মাস প্রেগনেন্ট চলতেছে। এটা অনেক শান্তশিষ্ট, অনেক বিগ সাইজ, অনেক বড় বকনটা, অনেক বড় বিগ সাইজ বকন, অনেক বড় বকন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড়, অনেক শান্তশিষ্ট। গরুগুলা ভিউয়ার্স মেরা হয়ে যাচ্ছে। ঘাস ছাড়া ভিউয়ার্স গাভী পালা, গাভী পালন আর ষাঁড় গরু পালন আপনি পালতে পারবেন না। আপনি কি আমি কি, কেউ পালতে পারবেন না। ঘাস ছাড়া চলেই না, কারণ ঘাস খের খাওয়িয়ে দানাদার খাওয়িয়ে লস, দানাদারের প্রচুর দাম, একদম লস হয়। দেখুন ভিউয়ার্স, আমি ঘাসই প্রচুর খাওয়াই, কিন্তু কয়েকদিন বৃষ্টির কারণে আমি ঘাস খাওয়াতে পারতেছি না, মানে এই খ্যারই দিচ্ছি। খ্যার আছে আমার প্রচুর খ্যার আছে, খড়ের অভাব নেই। আর এটা হচ্ছে এটার বাচ্চা, দেখুন ষাঁড় বাচ্চা, এটার বয়স দুই মাস, এটার বয়সটা দুই মাস হচ্ছে। দেখুন ভিউয়ার্স, এই দেখুন আমার গরুগুলা অনেক ভালো ছিল, এখন ইদানিং।